সুষম অর্থনীতি প্রণয়নে মোহাম্মদুল রসীদ উল্লাহ সহায় অবদান এই ক্ষেত্রে আমি দুটি ব্যবস্থা বিশ্ব মানবতার কল্যাণে প্রবর্তন করেছিলেন শুধু প্রবর্তন না প্রতিষ্ঠিত করেছিলেন তার অন্যতম মৌলিক দুটি নীতিমালা ছিল কাইলা আিয়া ইঙ্কুম সম্পদ যেন সমাজের কোন নির্দিষ্ট একটি শ্রেণীর হাতে কুক্ষিগত না হয়ে যায় পূর্ণ অর্থ ব্যবস্থার মৌলিক একটি নীতিমালা বিশেষ শ্রেণীর কাছে বৈধভাবেও কুক্ষিগত হতে পারবে না অবৈধভাবে দুর্নীতির মাধ্যমে ঘুষখুরি সুৎখরির মাধ্যমে অথবা সম্পদ পাচারের মাধ্যমে এর মাধ্যমে সম্পদ পক্ষিগত করার তো প্রশ্নই আসে না যে রাষ্ট্র ব্যবস্থায় আল্লাহ রসুল সাল্লাহ প্রণীত অর্থ ব্যবস্থা কার্যকর হবে সেই রাষ্ট্র ব্যবস্থায় ধনী থেকে দরিদ্র পর্যন্ত প্রতিটি মানুষ যার যা নিত্য প্রয়োজন পূরণ করার প্রয়োজনীয় অর্থের তার কাছ পর্যন্ত পৌঁছে যাবে অর্থ ব্যবস্থার স্বাভাবিক গতিতেই এমনকি আমরা জানি যে জাকাত প্রদান করা মানুষের প্রত্যেকটি সম্পদশালী মানুষের জন্য ফরজ আল্লাহাল্লাহ আগে ইহু আসাল্লামের সুস্পষ্ট ঘোষণা রয়েছে তিরমিজি শরীফ সহ অনেকগুলো হাদিসের কিতাবের মধ্যে হাদিসটি বর্ণিত যে নবীজি সাধারণ দরিদ্র মানুষের অর্থনৈতিক নিরাপত্তা নিশ্চিত করার জন্য যেটি মূলনীতি ঘোষণা করেছেন সেটি হলো মানুষের প্রয়োজন পূরণ করার জন্য ধনীদের সকল সম্পদের মধ্যেই ধনীদের দরিদ্রদের অধিকার রয়েছে দরিদ্র মানুষ যদি তার জীবন মরণের সংকট দেখা যায় তার জীবন বাঁচানোর প্রশ্ন চলে আসে তার সন্তানের জীবন বাঁচানোর প্রশ্ন চলে আসে তাহলে ধনী শুধুমাত্র জাকাত দিয়ে খ্যান্ত থাকতে পারবে না বরং এলাকার ধনীদের সকল সম্পত্তিগুলো দরিদ্রদের জীবন বাঁচানো পরিমাণ প্রয়োজন পূরণ করার জন্য সকল সম্পদ প্রয়োজনে বাজেয়াক্ত হয়ে সকল দরিদ্রের মধ্যে বণ্টিত হবে ইসলাম প্রদত্ত এই অর্থ ব্যবস্থা ব্রাহ্মদম্ভুল আলাগামী সাল ন হয়তো অর্থ বন্টনের এই নীতিগুলি আজকে এই পৃথিবীতে বাস্তবায়িত হতো তাহলে এই পৃথিবীর কোন জায়গায় একজন দরিদ্র মানুষও অনাহারে অত্যাহারে বিনাদি পাঠ করতে না কাজেই আজ এই যে অর্থ ব্যবস্থা নিয়ে পৃথিবীতে এখন যে পুঁজিবাদী অর্থ ব্যবস্থার যে পশ্চিমা সভ্যতার কাছে আজকে আমরা পাশি গোটা দুনিয়া তাদের হাতে জিম্মি এজন্যই তারা সমাজ থেকে রসুল সাল্লাহ বাইরে এই আদর্শের কার্যকারিতাকে বিনষ্ট করতে চায় এজন্যই জন্যই কারণ পশ্চিমা সমাজ ব্যবস্থার সকল সকল অন্যায় এবং অবিচারের মূল হলো তাদের পুঁজিবাদ সারা পৃথিবী থেকে অল্প কিছু মানুষের কাছে সম্পদ পুক্ষিগত করে রেখে সেই সম্পদ সীমাহীনভাবে ভোগ বিরাসিতায় মুক্ত হওয়াটাই পশ্চিমা সভ্যতার মূল কথা এজন্যই তারা আল্লাহ রসুল সাল্লামের জীবন আদর্শকে ভয় পায় এজন্যই তারা মুসলিম সমাজকে আল্লাহ নবীর জীবন থেকে দূরে সরিয়ে দিতে চায় কারণ মুসলমানরা যদি সচ্চার হয়ে ওঠে আল্লাহ নবীর প্রমিত অর্থ ব্যবস্থা যদি এই পৃথিবীতে বাস্তবায়ন করার জন্য মুসলমানরা সচ্চার হয় তাহলে পুঁজিবাদ ধসে পড়বে পুঁজিবাদীদের এই ভোগ বিলাসিতা ধসে পড়বে পুঁজিবাদীদের দেশে আরেক দশ থেকে সম্পদুৎপত্তি করে বেগণ সুযোগ থাকবে না ঠিক কিভাবে দেশগুলো গঠন মুসলমানদের কাছে সেবা দিই দরকার করে দাঁড়িয়ে যেতে বাধ্য হবে ঠিক এজন্যই তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিলসিলকে মুসলিম সমাজ থেকেও বিদায় করে দেয়ার আর সব ধরনের আয়োজন করছে এই পরিপ্রেক্ষিতে আমাদের ঐতিহাসিক দায়িত্ব এবং কর্তব্য এসে দাঁড়ায় যা আমরা তারা যেটা চাচ্ছে তাদের প্রতি কোন ধরনের ভয় ভীতি আমাদের অন্তরের মধ্যে রাখা চলবে না পশ্চিমা সভ্যতা ইউরোপ এবং আমেরিকার যে ভীতি এবং তাদের যে রোগ তাদের প্রতি যে একটি আমাদের অন্তরের মধ্যে একটি হীনমন্যতা রয়েছে মুসলিম জাতিকে আসি হীনমন্য থেকে বেরিয়ে আসতে হবে তাকে দেখো আমাদেরকে অনেকে বলে যে আপনাদের কাছে আজকের আধুনিক অর্থ আধুনিক এই পৃথিবীতে আপনাদের কাছে বাস্তবায়ন করার মতো কি অর্থ ব্যবস্থা আছে এতদিন পর্যন্ত আমরা তাত্ত্বিক কথা বলতাম এখন বলবো তাকায় দেখো ইমারতে ইসলামিয়া মুল্লারা পরিচালনা করছে পরিচালনা করছে সেখানকার এই মাদ্রাসা হুজুর এবং শিক্ষকরাই ইমানাতে ইসলামের কট্টপট্টম গোটা প্রশাসন সবকিছু তারা পরিচালনা করছে তোমাদের মধ্যে তো ডাক্তার সেখানে নাই তাকায় দেখো আজকে তোমার বাংলাদেশের আমি ডক্টর ইউনুস সাহেবকে এড্রেস করে বলি আপনারা বাংলাদেশের অর্থনীতির গতি দেখেন প্রতি জি তুলনা করেন ইমানাতে ইসলামের অর্থনৈতিক অবস্থার সঙ্গে ইসলামিয়া সারা পৃথিবীতে অর্থনৈতিক প্রবৃদ্ধির রোল মডেল হিসেবে সারা দুনিয়ার সামনে আদর্শ স্থাপন করেছে এবং হয়েছে শুধুমাত্র প্রণিত অর্থনৈতিক নীতিগুলো ফল ফল অনুসরণ করার বদলতে এবং এটা সম্পদ হয়েছে মূল্যদের মাধ্যমেই আইন সমাজের মাধ্যমেই যারা মাদ্রাসা করুব তাদের মাধ্যমেই